Hello everyone, আমরা আজকে যাচ্ছি আমাদের বুড়িডাঙ্গি মোড়ে সবাই মিলে। আমাদের এখানে হচ্ছে দুর্গাপূজা হয়, তোমাদেরকে দেখাবো দুর্গাপূজার মন্দিরটা। আমাদের এখানে হচ্ছে সবাই চলে আসবেন। আমাদের এখানে দুর্গাপূজার এখন প্যান্ডেল হবে, মানে প্যান্ডেল চলছে আর কি, তোমাদের দেখাবো, তুমি দেখতে থাকো।
এটা আমাদের বুড়িডাঙ্গি মোড়, এখানে হচ্ছে দুর্গাপুজো হবে, তোমরা সবাই চলে আসবে। তোমাদের সবাইকে নিমন্ত্রণ রইল আমার তরফ থেকে, সবাই চলে আসবে আমাদের এখানে বুড়িডাঙ্গিতে দুর্গাপুজো দেখার জন্য। অবশ্যই অবশ্যই চলে আসবে। অনেকে হয়তো আমাদের এই জায়গাটা চেনো, যারা যারা চেনো তারা কিন্তু অবশ্যই চলে আসবে।